এটা কি সোফা না bed?
Sofa plus bed খুবই ইজিলি ফোল্ড করলেই হয়ে যাচ্ছে বেড।
একবারে ইজিলি
এটা দুইজন ইজিলি শুবে, তিনজন বসবে। জি, এই যে আমরা দুইজনই শুয়ে পড়লাম, খুবই কিছু জিনিসপত্র রাখা যায়।
ওকে। আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, ওরে চমৎকার।
এই হয়ে গেল সোফা কাম বেড। জি,
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা চমৎকার সোফা কাম বেড দেখাবো। এখন বাসায় কিন্তু গেস্ট আসলে রাতে থাকার একটা প্রবলেম হয়ে যায়, তো তাদের জন্য কিন্তু আজকে আমরা দেখাবো সোফা প্লাস হচ্ছে বেড। এটা দুইটা সিস্টেমই করা যাবে।
সোফা কাম বেড।
তো এটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে সাঈদ ফার্নিচার। আমরা রয়েছি বিশাল একটা শোরুম, ঢাকা পান্থপথ, বসুন্ধরা সিটির একবারে বিপরীত পাশে আসলে কাকন মার্কেটের দ্বিতীয় তলায়। আমাদের সাথে বিপ্লব ভাই আছে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া, এটা কি সোফা না বেড আর কি?
জি, Sofa plus bed খুবই,
bed. আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সোফা প্লাস বেড। এটা কি কাঠ দিয়ে করেছেন?
এটা নিম কাঠের,
আচ্ছা, নিম কাঠের, গুণে কখনোই ধরে না।
না ঘুণ ধরবেই না।
আচ্ছা, ধরবেই না। আচ্ছা, এটা আমরা এখন সোফা আছে, বেড করবো কিভাবে ভাই?
আমি জি খুবই ইজিলি আপনার জাস্ট ফোল্ড করলেই হয়ে যাচ্ছে বেড।
আমরা একটু দেখাই, যদি দেখেন দর্শক, একবারে ইজিলি। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা দেখেন, এটা কিন্তু কয়জন শোয়া যাবে ভাইয়া?
এটা দুইজন ইজিলি শুবে, তিনজন বসবে।
আচ্ছা আচ্ছা, দুইজন শুবে।
এই যে শুয়ে দেখাচ্ছি আমরা, আমি তো স্লিপ।
ওকে, আচ্ছা দুইজন। আমরা যদি দেখেন এই পাশে কিন্তু অনায়াসে দুইজনেই শুয়ে যান। ওকে, আচ্ছা দেখেন খুবই চমৎকার।
জি, এই যে আমরা দুইজনই শুয়ে পড়লাম, খুবই আপনার,
মানে এটা দেখেন, বাসায় গেস্ট আসলো, আপনার শুয়ে গেল, আর আবার গেস্ট চলে গেল, এখন আবার সোফা একটু আমরা করে দেখাই, সময় লাগে না, একবার ইজি।
হ্যাঁ খুবই কমফোর্ট। জি, ইজিলি, একদম ইজিলি মুভমেন্ট করা যায়।
অল্প সময়ের ভেতরে আমরা যদি একটু দেখাই দর্শক, খুবই অল্প সময়ের ভেতরে আপনারা করে ফেলতে পারবেন। আর বিছানাটা কিন্তু গর্জনের প্লাই দেওয়া আছে, হ্যাঁ, আমরা যদি দেখাই খুবই চমৎকার। এবং এটার ভেতরে চাইলে বালিশ টালিশও রাখতে পারবেন।
হ্যাঁ, এখানে কিছু ইউজের কিছু জিনিসপত্র রাখা যায়।
আচ্ছা আচ্ছা, ওরে চমৎকার।
এই হয়ে গেল সোফা কাম বেড। জি
এই হয়ে গেল, এটা হচ্ছে এখন সোফা।
জি,
এটা তিনজন মানুষ অনায়াসে বসতে পারবে।
হ্যাঁ, কমফোর্ট ভাবে ইজিলি বসা যায়।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। এটা আপনার ভাই, এটা কি শুধু আপনার নিম কাঠে না অন্য অন্য কাঠ দিয়ে আপনারা করেন?
হ্যাঁ, মেহগনি আপনার করই, সেগুন, যে যেভাবে চায় সেভাবে আমরা দিতে পারবো।
কেউ চাইলে অন্য অন্য কাঠ দিয়ে করে দিতে
যদি কেউ অর্ডার করে সেগুন কাঠ দিয়ে, সেটাও পসিবল।
দেওয়া যাবে। তো বিপ্লব ভাই, সোফা কাম বেড তো আমরা দেখলাম, খুব সুন্দর সোফা কাম বেড।
জি জি, খুবই জি।
এটা আসলে মোটামুটি সবারই প্রয়োজন। এটার দাম কেমন রাখছেন আপনারা?
আসলে সেল রেট যেটা মার্কেটে অ্যাভেলেবেল আমরা সেল করি সেটা হচ্ছে 32,000 টাকা।
আচ্ছা,
তো আজকে ভিডিওর মাধ্যমে যারা ঈদের সময় আসবে তাদের জন্য প্রাইস অনলি 29,000 টাকা।
29,000 টাকায়।
জি
দেখেন খুব সুন্দর সোফা কাম বেড মাত্র 29,000 টাকায়। সাইডের ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার লাগছে। হ্যাঁ, এটা যদি চান কেউ চাইলে অন্য কাঠ দিয়েও করে দেওয়া যাবে।
জি জি,
আচ্ছা, আর এই পাশে আরেকটা সোফা কাম বেড আছে বলছিলেন ভাই আমরা।
হ্যাঁ, এটা হচ্ছে আর একটু সিম্পল,
আচ্ছা ওকে, এটা সিম্পলের ভেতরে আমরা এটাও একটু আপনাদেরকে হালকা দেখাই।
এটা হচ্ছে জাস্ট এইভাবে ট্রে করে আর এটা জাস্ট ফোল্ড করলেই হয়ে যায় আপনার সোফা কাম বেড।
এটাও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এটাও কিন্তু মোটামুটি আপনার অনায়াসে দুইজন ঘুমানো যাবে।
এই হয়ে গেছে আপনার সোফা কাম বেড। হ্যাঁ, দুইজন শোয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটাও দেখেন অনেক সুন্দর, একটা সিম্পলের ভেতরে, এটা আপনারা দেখতে পারেন। এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা আপনার সেল প্রাইস 25,000, যারা আসবে ঈদ অফার, তাদের জন্য হচ্ছে 22,000 টাকা ফিক্সড।
আচ্ছা, মাত্র 22,000 টাকায় আপনারা কিন্তু এই সোফা কাম বেডগুলো নিতে পারেন। আচ্ছা ভাইয়া, নেওয়ার সিস্টেমটা একটু বলে দিবেন, আপনাদেরকে অর্ডার করার সিস্টেমটা কি?
আমাদের যদি অনলাইনে অর্ডার করে কিছু বুকিং মানি দিবে, আমরা ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে কি সারা বাংলাদেশে ডেলিভারি?
টাকা সারা বাংলাদেশে 64 জেলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর কেউ যদি সরাসরি আসতে চায়, সাঈদ ফার্নিচারের সকল ধরনের ফার্নিচারের আইটেম আছে, সোফা, আপনার ডাইনিং টেবিল, বেডরুম সেট, এগুলো সবকিছুই আপনারা কিন্তু নিতে পারবেন।
জি,
আচ্ছা ভাইয়া, আপনাদের শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা পান্থপথ, একবার বসুন্ধরা সিটির উল্টা পাশে,
এটা হ্যাঁ, বসুন্ধরা মার্কেট এর অপর পাশে সাঈদ ফার্নিচার গ্যালারি, কাকন মার্কেট বলি এটা, বলে সবাই এটা।
এটা কাকন মার্কেট বলে। কাকন মার্কেটের দ্বিতীয় তলায় সপ্তাহে 7 দিনে খোলা। আচ্ছা, 7 দিনে খোলা আছে।
প্রতিদিন 7 দিন।
আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে চমৎকার এই বেডরুম সেট অথবা সোফা কাম বেডগুলো আপনারা নিতে পারেন।